ভারতে এলার্জি মুক্ত ডেইরি ফার্ম প্রতিষ্ঠা করা একটি অত্যন্ত চ্যালেঞ্জিং, তবে সম্ভাবনাময় উদ্যোগ। বর্তমানে গরুর দুধে থাকা কেসিন এবং ল্যাকটোজ নামক দুইটি প্রধান প্রোটিন অ্যালার্জির মূল কারণ হিসেবে চিহ্নিত হয়েছে। গবেষণা অনুযায়ী গরুর দুধে প্রায় কুড়ি ধরনের প্রোটিন রয়েছে, যাদের মধ্যে কিছু মানুষের শরীরে অ্যালার্জিক প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। ফলে এলার্জি মুক্ত ডেইরি ফার্ম গড়ে তুলতে হলে প্রথমেই এই উপাদানগুলির উপস্থিতি কমানোর উপায় খুঁজে বের করতে হবে।
শুরুতেই এলার্জি মুক্ত দুধ উৎপাদনের জন্য গরুর বিশেষ জাত নির্বাচন গুরুত্বপূর্ণ। কিছু নির্দিষ্ট গরুর জাত, যেমন এ দুই টাইপ গরু, তাদের দুধে অ্যালার্জি প্রবণ কেসিনের পরিমাণ তুলনামূলক কম রাখে। ভারতের বিভিন্ন অঞ্চলে এই জাতের গরু পাওয়া যায় এবং তাদের পালন ও পরিচর্যায় বিশেষ যত্ন নিতে হয়। এছাড়া হালের গবেষণায় দেখা যাচ্ছে, জেনেটিক মডিফিকেশন প্রযুক্তি ব্যবহার করে গরুর দুধে অ্যালার্জি প্রবণ উপাদানের পরিমাণ কমানো সম্ভব হতে পারে। যদিও এই প্রযুক্তি এখনও পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে, ভবিষ্যতে এটি অ্যালার্জি মুক্ত দুধ উৎপাদনে বিপ্লব ঘটাতে পারে।
এই ফার্ম প্রতিষ্ঠার ক্ষেত্রে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল উৎপাদন প্রক্রিয়ার প্রতিটি ধাপে অ্যালার্জি প্রবণ উপাদান চিহ্নিত করে তা বাদ দেওয়া। দুধ সংগ্রহ, সংরক্ষণ এবং প্রক্রিয়াজাতকরণে সর্বোচ্চ স্বাস্থ্যবিধি এবং মান নিয়ন্ত্রণ মেনে চলা আবশ্যক। দুধের গুণগত মান নিশ্চিত করতে নিয়মিত ল্যাবরেটরি টেস্ট করানো যেতে পারে, যাতে কেসিন, ল্যাকটোজ ইত্যাদি উপাদানের মাত্রা পর্যবেক্ষণ করা যায়।
ভারতের কৃষি মন্ত্রণালয় ইতিমধ্যে অ্যালার্জি মুক্ত ডেইরি পণ্য উৎপাদনের জন্য গবেষণা ও উন্নয়নে বিনিয়োগ বাড়ানোর পরিকল্পনা গ্রহণ করেছে। এই উদ্যোগের ফলে কৃষকরা নতুন প্রযুক্তি ও প্রশিক্ষণ লাভ করতে পারবেন এবং নিজেদের ফার্মে আধুনিক পদ্ধতি প্রয়োগের সুযোগ পাবেন। প্রশিক্ষণের মাধ্যমে তারা জানতে পারবেন কীভাবে গরুর জাত নির্বাচন, সঠিক খাদ্য সরবরাহ এবং উৎপাদন প্রক্রিয়ার মান নিয়ন্ত্রণ করতে হয়।
বাজারজাতকরণও একটি বড় চ্যালেঞ্জ। অ্যালার্জি মুক্ত দুধের বাজার বাড়ছে, বিশেষ করে স্বাস্থ্য সচেতন পরিবার, শিশু এবং প্রবীণদের মধ্যে। এই চাহিদা পূরণে ফার্ম মালিকদের কার্যকর বিপণন কৌশল গ্রহণ করতে হবে। ব্র্যান্ডিং, প্যাকেজিং এবং ক্রেতাদের কাছে অ্যালার্জি মুক্ত দুধের গুণগত এবং স্বাস্থ্যগত উপকারিতা তুলে ধরা অত্যন্ত জরুরি। বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম, সুপারমার্কেট এবং স্থানীয় দোকানে পণ্য সরবরাহের ব্যবস্থা করা যেতে পারে।
অ্যালার্জি মুক্ত ডেইরি ফার্ম পরিচালনার ক্ষেত্রে মূল চ্যালেঞ্জগুলোর মধ্যে রয়েছে সঠিক গরুর জাতের নির্বাচন, আধুনিক প্রযুক্তি ব্যবহার, উৎপাদন প্রক্রিয়ার মান নিয়ন্ত্রণ এবং ক্রেতাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি। এই চ্যালেঞ্জগুলো মোকাবিলায় সরকারি সহায়তা, গবেষণা সংস্থার সহযোগিতা এবং স্থানীয় কৃষকদের অংশগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সাম্প্রতিক গবেষণা ও প্রযুক্তিগত অগ্রগতির ফলে অ্যালার্জি মুক্ত দুধ উৎপাদন এখন আগের চেয়ে সহজ ও কার্যকর হয়েছে।
সবশেষে, এলার্জি মুক্ত ডেইরি ফার্ম গড়ে তুলতে হলে আধুনিক বিজ্ঞান, প্রযুক্তি এবং স্বাস্থ্যবিধি মেনে চলার পাশাপাশি বাজারের চাহিদা ও ক্রেতার বিশ্বাস অর্জন করতে হবে। এই উদ্যোগে সফল হলে ভারতের ডেইরি শিল্পে নতুন দিগন্ত উন্মোচিত হবে এবং অ্যালার্জি প্রবণ মানুষের জন্য নিরাপদ ও পুষ্টিকর দুধ নিশ্চিত করা সম্ভব হবে।